আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। বিজেপির সমর্থন তুলে নিতেই এবার জোটের ধাক্কা বিজেপির। চব্বিশ টিভি দুই স্পষ্টভাবে দেখুন, বিহারে নীতিশ কুমার কেন তিনি পদত্যাগ করছেন, কি কারণে পদত্যাগ করছেন তা চব্বিশ টিভি দুই স্পষ্ট করে দিলেন। সম্ভবত আজকে বিকেল দুটো নাগাদ বা দুপুর দুটো নাগাদ থেকে তিনটার সময় তিনি পদত্যাগপত্র জমা দেবেন কোথায়? রাজ্যপালের কাছে, রাজভবনে। একটা আশ্চর্যজনক ঘটনা। উপমুখ্যমন্ত্রী হবেন কে? তেজস্বী যাদব, আরজেডির প্রধান নেতা, আর জেডিইউ এর প্রধান নেতা অর্থাৎ নীতিশ কুমার হবে মুখ্যমন্ত্রী। আমরা এর আগেই বলেছিলাম পল্টুবাবু আপনি পাল্টি মারবেন, আর সেটাই সরজমিনে চব্বিশ টিভি দুই বিগ ব্রেকিং নিউজ আমরা তুলে ধরেছি। এই মুহূর্তে বিহারের মাটিতে দাঁড়িয়ে ফের কিন্তু বিজেপির ধাক্কা। যদি সরকারের কেন্দ্রীয় সরকারে যদি সমর্থন তুলে নেয় তাহলে সরকার আরও কিন্তু মুড়মুড়িয়ে ভেঙে যেতে পারে। তবে ত্রিপুরার একাধিক নেতৃত্ব বাম কংগ্রেস বা মোথা, তাদের কি প্রতিক্রিয়া আসবে সেটাই সরজমিনে। বিহারে সম্ভবত সরকার ভাঙছে এবং কেন্দ্রে বিজেপি সরকারের কিন্তু সময়ের অপেক্ষা, সরকার ভেঙে যেতে পারে বলে সূত্র মারফত খবর। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।